আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে গর্জিয়াস এবং সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে, তাও আবার স্টুডেন্ট বাজেটে। আপনি খুবই গর্জিয়াস একটি আউটফিট এখান থেকে ওয়্যার করতে পারবেন। ডেলি ইউজ করার জন্য পারফেক্ট একটি হুডি সেট হচ্ছে আমাদের এই মহুয়া বোরকা, যেটার স্টুডেন্ট বাজেটটা হচ্ছে মাত্র 1300 টাকায়। আর এই 1300 টাকার এই সম্পূর্ণ মহুয়া বোরকার সেটের লাইভ ভিডিও আজকে থাকছে। আপনারা জানেন আমরা ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাই, আমাদের লোকেশনে আপনারা এসে সেমভাবে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শন, যেখানে আপনি শুরুতেই পেয়ে যাবেন এটার ইনারের পোর্শনটা। আমি একটু দেখিয়ে দিই, সলিড দুবাই চেরি ফেব্রিক্সের উপরে, জাস্ট ফেব্রিক্সের প্রিমিয়ামনেস আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন। খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, আপনারা যে কেউ এগুলোকে ফ্রি সাইজ হিসেবে ইউজ করতে পারবেন। সাথে লুফ থাকবে, দেখেন কতটা ফ্রি সাইজের লুফ ইউজ করা হয়েছে। আপনি চাইলে বডি ফিটিং করে ওয়্যার করতে পারেন। যেহেতু এটা জয়েন্ট কোটি, এই গ্রাউন্ডের সাথে দুই পাশ থেকে হচ্ছে কোটিগুলো এভাবে অ্যাটাচ করা থাকবে সুইংয়ের মাধ্যমে। এবং এই কোটিতে একটু দেখেন চায়না শার্টিনের চমৎকার লেয়ারিং করা থাকবে, প্রত্যেকটা লেয়ার জুড়ে চায়না শার্টিন পাবেন, যেখান থেকে খুবই গ্লেজ আউটলুক আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে জয়েন্ট কোটির ডিটেলস। এটা স্লিভসে একটু দেখাই আপনাদের, খুবই চমৎকার একটি স্লিভস এখানে ইউজ করা হয়েছে। আপনি এখানে পাবেন এলাস্টিক, যার কারণে কিন্তু যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। এটা হাতের সাথে লেগে থাকবে। প্লাস একটি লুফের মধ্যে দেখেন কত কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, এটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা 50, 52, 54 এবং 56। টোটাল হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টের চারটা সাইজ আপনি পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই 1300 টাকার মধ্যে এটার সাথে থাকা হুডির পোর্শনটা। সম্পূর্ণ সেটটাই কিন্তু আমরা 1300 টাকায় দিচ্ছি। হুডিটা একটু দেখাচ্ছি আপনাদের, দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের চেরি ফেব্রিক্সের প্রত্যেকটা লেয়ারে আপনি পাবেন চায়না শার্টিন। সাইজটা দেখেন, আশা করি বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের হবে। প্রত্যেকটা পোর্শনে আপনি চায়না শার্টিন পাবেন, যেখান থেকে গ্লেজি আউটলুক থাকবে। প্লাস এইটাকে আপনি ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন, এখানে স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। প্লাস এটার ফ্রন্ট সাইডটা একটু দেখাই আপনাদের, কত কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে এখানে। হুডিতেও কিন্তু এই কিউট বাটারফ্লাইটা আপনি পেয়ে যাবেন। এখানে থাকবে এক্সট্রা একটি ফেব্রিক, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। প্লাস ফুল কাভারেজ ফ্রি সাইজের লুফ, খুব সহজে আপনি এই হুডিটাকে এটার মাধ্যমে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে পাবেন ডাবল লেয়ারের নিকাব সেট, যেটার প্রত্যেকটা পোর্শনে সেমভাবে চায়না শার্টিন পাবেন এবং নেকআপগুলোর মধ্যে চমৎকার সাইজের ডিস্টেন্স রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। এই হুডি সেট এবং হচ্ছে জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ মহুয়া বোরকাটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র 1300 টাকায়। 1300 টাকা দিয়ে অরিজিনাল এই মহুয়া বোরকাটা পারচেস করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।